এইডস কী এবং এটি কিভাবে হয়?
আর নামের ভেতরে কিন্তু পরিচয় আছে, এ I D S, AIDS. তাহলে এইটাকে আমরা শব্দ সংক্ষেপকে বড় করি। এতে অ্যাকোয়ার্ড, আইতে ইমিউন, ডিতে ডেফিসিয়েন্সি, এসতে সিনড্রোম। সিনড্রোম মানে কিছু লক্ষণ। তাহলে ডিতে ডেফিসিয়েন্সি, কিছু একটা ঘাটতি হচ্ছে। কি ঘাটতি হলো? ইমিউন। ইমিউন মানে কি? আমরা কম বেশি তথ্য প্রযুক্তির যুগে জেনে গেছি, এটা প্রতিরোধ ক্ষমতা।
প্রতিরোধ।
সেটা আবার কীরকম? অ্যাকোয়ার্ড মানে তাৎক্ষণিক। তাহলে একটু ব্যাখ্যার দাবি রাখে। আমাদের শরীর এমনভাবে অভিযোজিত যে আমাদের শরীরে যদি রোগ জীবাণু ঢোকে, সেটা ব্যাকটেরিয়া হোক, ভাইরাস হোক বা অন্যান্য যে সমস্ত অণুজীব আছে, সেগুলো যদি ঢোকে তাহলে সেগুলি আক্রমণ করার চেষ্টা করে এবং এই আক্রমণ হলে বড় ক্ষতি হয়ে যেতে পারে। সেজন্য আমাদের শরীর ওই জীবাণুর স্পর্শেই অ্যাকোয়ার্ড মানে কিছু অর্জন করে যে তাকে ধ্বংস করে দেওয়ার জন্য।
হুম হুম
এটা একটি চলমান প্রক্রিয়া।
আচ্ছা,
মানে আমি বলতে চাইছি আমরা সারা দিনই রোগ জীবাণু হয় ধুলা বাতাসে নিচ্ছি অথবা খাবারের মাধ্যমে ঢুকছে, কিন্তু প্রতিনিয়ত তো আমরা অসুস্থ হচ্ছি না।
একেবারে।
তাহলে ওই জীবাণুকে উপস্থিতিতে যে আমাদের রোগ জীবাণু প্রতিরোধ ক্ষমতা অর্জিত হলো তাকে অ্যাকোয়ার্ড ডেফিসিয়েন্সি সিনড্রোম বলা হচ্ছে।
হুম হুম
তাহলে এই অর্জন করার ক্ষমতাটা আমাদের শরীরটা থাকবে না।
হুম
যেহেতু অর্জন করতে পারবে না, সুতরাং প্রকৃতি প্রদত্ত যেটুকু আছে সেটা যথেষ্ট থাকবে না, ফলে আমরা প্রতিনিয়তই অসুস্থ হয়ে যাব।
হুম আচ্ছা।
এটা হচ্ছে তার লক্ষণ।
হুম
এখন প্রশ্নটা আসলো, তাহলে এইডসটা কি?
হুম
এটা একটা অণুজীব বাহিত রোগ, ভাইরাস।
আচ্ছা।
তার নামটা কি? H I V, human immuno virus, H I V. তাহলে এটা একটা ভাইরাস। এইচে বুঝতে পারছি যে এটা মানুষের জন্য। ভাইরাস সম্বন্ধে খুবই প্রাসঙ্গিকভাবে একটা দুটা কথা বলা উচিত। আমরা সম্প্রতি দেখেছি যে ডেঙ্গু, তার কোনো চিকিৎসা হচ্ছে না, এটা ভাইরাস দ্বারা। এবং রিয়ার পাঁচটা দেখেছি যে করোনা হওয়াতে পুরো সারা পৃথিবীটাই একটা মৃত্যুর ঝুঁকির মুখোমুখি পড়েছিল।
হুম
তখনও বলা হচ্ছে যে এর কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নাই। তাহলে করোনার কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নাই, ডেঙ্গুর কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নাই, চিকুনগুনিয়ার কোনো নাই, নিপা ভাইরাসের নাই। ঠিক সমসাময়িকভাবে আমরা একই কথা বলতে চাচ্ছি যে এইচআইভি অর্থাৎ এইডসের যে জীবাণু, যে ভাইরাস, তার কোনো চিকিৎসা নাই। মানেটা কি?
হুম
অর্থাৎ আমাদের যদি ইনফেকশন হয়, সেটা যারা কোনো ব্যাকটেরিয়া দ্বারা হয়, তাহলে অ্যান্টিবায়োটিক দিয়ে আমরা সেটাকে ধ্বংস করে দিতে পারি এবং আমাদের শরীর ভালো হয়ে যেতে পারে।
একদম।
কিন্তু অদ্যবধি সুনির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল ইফেক্টিভ নাই, যেরকম অ্যান্টিবায়োটিক আছে যে আমরা নিশ্চিত করে বলতে পারি যে এটা খেলে ভালো হয়ে যাবে।
হুম
ধরা যাক প্রস্রাবের প্রদাহ, সেখানে ইস্কেরিশিয়া কলাই নামে একটা অণুজীব পাওয়া গেল, তাকে যদি কট্রিমক্সাজল অথবা সিপ্রোফ্লক্সাসিন নামে অ্যান্টিবায়োটিক দেওয়া হয় তাহলে সেটি ভালো হয়ে যায়, আমরা চিকিৎসকরা নিশ্চিত থাকি যে আরোগ্য সাধন হবে।
হুম
কিন্তু এই যে অসুখগুলি বলেছি, অর্থাৎ ভাইরাস বাহিত, সেটার চিকিৎসা নিয়ে সংশয় আছে এবং সঠিক সময়ে নির্ণীত না হলে মৃত্যু হতে পারে।
হুম আচ্ছা।
এখন আপনি আর একটা প্রশ্ন করেছেন যে এই ভাইরাসটা কোথা থেকে এসছে।
হুম
মোটামুটি পঞ্চাশ বছর আগে পৃথিবীতে এটার প্রথম নির্ণয়টা হয়। তো আমরা এটুকু জেনেছি, একটা হচ্ছে যে মায়ের যদি কোনো কারণে এইডস আগে থেকেই থাকে তার গর্ভস্থ যে শিশু সেটি যখন ভূমিষ্ঠ হবে তাহলে পারে তার এইডস হবে।
হুম
দুই, রক্ত যে আমরা নেই সেই রক্তদাতার যদি এইচআইভি থাকে তাহলে গ্রহীতার যদি হয় তাহলে এটা হবে। তিন হচ্ছে যারা নেশা করে, নেশা তো অনেক রকম আছে যেটা নিডল দ্বারা হয়, যাতে সূচ থাকে, তো তারা করে কি তিন চারজন নেশা একসাথে বসে যারা নেশা করেন, একজন সূচ যেটা নেন ওর সাথে ওই নিডলটা দিয়ে নেন, ওভাবে চারজন পাঁচজন যখন বসে তাহলে খ গ গ এরও এই ছড়িয়ে পড়লো।
হুম এভাবে ছড়িয়ে পড়ে। হুম
এইটা একটা। আর আরেকটা জিনিস বলা অত্যন্ত প্রাসঙ্গিক, পবিত্র কোরআনে সূরা আরাফে বলা আছে যে যদি হে মানব জাতি তোমাদের নির্দিষ্ট পথে যদি তোমরা যৌন সংসর্গ থেকে ব্যতিক্রমভাবে কোনো কিছু করো তাহলে পারে তোমাদের পর এত আযাব নাজিল হবে যে নগরী ধ্বংস হয়ে যেতে পারে।
একেবারে।
এটা সম্ভবত সমকামিতার কথা বলা হয়েছে, কেননা আমরা হযরত লূত আলাইহিস সালাম দেখেছি যে এই এই সময় ওই নগরীতে ব্যাপক পাপ ছড়িয়ে পড়ে এবং সমকামিতা হয় এবং নগরীটি ধ্বংস হয়ে যায়। তাহলে বিশ্বস্ত পার্টনার, জীবনসঙ্গী একজন হওয়াটাই হচ্ছে নৈতিক। যারা পেশাগতভাবে যৌনকর্মী তাদের সাথে যদি কেউ সংস্পর্শে যায় এবং যারা সমকামী তাদের ক্ষেত্রে এটা বেশি হওয়ার ঝুঁকি থাকে।
যৌনকর্মী আছেন, হ্যাঁ, ঝুঁকিটা বেশি থাকে।